সত্যিকার অর্থে মোমেন হিসাবে আমাদের মূল্যও allah র কাছে খুবই কম। allah দক্ষ মুমিন চান। দক্ষ মুমিন কে? যে কুরআন শুদ্ধভাবে পড়তে পারে, দক্ষতার সাথে পড়তে পারে, সে দক্ষ মুমিন। যেই মুমিন দক্ষতার সাথে সালাত পড়তে পারে, যেই সালাতের ফরজ, ওয়াজিব, আরকান, খুশু, খুদু চমৎকারভাবে সে সালাতটা আদায় করে, সে হলো দক্ষ মুমিন। সে মুমিন দক্ষ যে allah র নির্দেশগুলো দক্ষতার সাথে পালন করে। সে তার ব্যবসা, তার চাকরি, তার কাজকর্ম, তার পারিবারিক বিভিন্ন জায়গায় দক্ষতার সাথে সে কুরআন এবং সুন্নাহর অনুশাসনগুলো ফলো করতে পারে। এই জায়গায় আমাদের দক্ষতার বড় অভাব। আমরা অনেকেই বলি সব জায়গায় শরিয়া মেনে চলা যায়। চিন্তা করে দেখেন, আপনার যারা ব্যবসায়ী, আপনাদেরকে বলতে শোনা যায় যে আসলে সব জায়গায় শরিয়া মানা যায় না, কারণ আপনাকে ঘুষ দিতে হয়, আপনাকে অন্যায় কাজ করতে হয়, আপনাকে ভেজাল মেশাতে হয়, এবং আপনারা অনেকেই মনে করেন এটা নিড অফ the time, এ সময়ের এটা প্রয়োজন, না হলে আপনার ব্যবসা টিকবে না, আপনার চাকরি টিকবে না। এই কথাগুলো কি সত্যি? আসলে আসল ব্যাপারটা হচ্ছে আমরা সিরিয়াস মুমিন না। আপনি যে কাজে সিরিয়াস, সারা পৃথিবী একদিকে, আপনি একদিকে। সারা পৃথিবী ভুল পথে চললেও যেই কাজে আপনি সিরিয়াস, আপনি কিন্তু সেটাতে নিজের মতটাইকেই প্রতিষ্ঠিত রাখেন না। তাহলে আমরা এটা এজন্য প্রায় বলি যে ইসলামের বিষয়গুলো আমাদের কাছে খুব যৎসামান্য গুরুত্বই আমাদের কাছে বহন করে। এই কথাটা অনেকে আসলে ওইভাবে বোঝেন না। আপনারা দাবি করেন যে না, আমরা খুব গুরুত্ব দিয়েই ইসলামকে পালন করি। তাহলে বলুন, বাজারে গেলে একটা মাছ যে গুরুত্বের সাথে দেখে শুনে আপনি কেনেন, দ্বীনের আমলগুলো কি সেভাবে যাচাই করে আমল করেন? আমরা তো দ্বীনের কোন আমলটা শুদ্ধ আর কোনটা শুদ্ধ নয় সেটা নিয়ে কিন্তু আমরা চিন্তা ভাবনা করি না। কোরআনের সাথে কি এর মুয়াফাকাত আছে কি নেই সেটা নিয়ে আমরা ভাবি না। তাহলে অনেক সময় অনেককে বলতে শোনা যায়, তারা বলেন যে একটা মাছের যে মূল্য এবং গুরুত্ব, সেই গুরুত্বটাও আমাদের অনেক muslim ভাই বোনদের কাছে নাই। কারণ মাছ কেনার জন্য আপনি যেভাবে সিরিয়াস হন, দিন পালনের জন্য আপনার মধ্যে সেই সিরিয়াসনেস দেখা যায় না। কোরআন পড়ার সময়, না সালাত পড়ার সময়, না সিয়াম রাখার সময়, না হজ করার সময়। এত টাকা ব্যয় করে মানুষ হজ করতে যায়, যেন তেন ভাবে হজ করে চলে আসে। এটা তো আমাদের নিজেদের চোখে দেখা। এখন প্রিয় ভাইরা, এজন্য কুরআন মুখী হতে হবে, কারণ কোরআনের আসল প্রভাবটা তৈরি হয় যখন কোরআন কেউ বোঝে। মুসলিমরা যখন কোরআন বুঝতে শুরু করে, কোরআনের অর্থের অনুবাদ পড়ে তারা প্রভাবিত হয়, তাদের হৃদয় নাড়া দেয়, তখন তারা ইসলামের দিকে চলে আসে। তাহলে কি প্রভাব চিন্তা করেন, আজকের যুগেও এবং অতীতেও অনেক অমুসলিম ব্যক্তিরা শুধু কোরআন শুনেই muslim হয়েছে, আপনার আমার দাওয়াতে নয়। কোরআনের এই প্রভাবটা শুধু সুর লহরী বাজিয়ে তৈরি হবে না। কোরআনের তেলাওয়াতটা যখন সুন্দর লাগে, কানে ভালো লাগে, হয়তোবা চোখ দিয়ে পানিও পড়বে, কিন্তু হৃদয় কিন্তু তাড়িত হবে না। হৃদয় তাড়িত হবে কোরআনের অর্থ দিয়ে, কোরআনের মর্ম উপলব্ধি করে। আপনি যখন কোরআনের সেই আয়াতগুলো পড়বেন, তখন দেখবেন আপনার জীবনের রোলটাই পাল্টে যাবে, ইতিবাচক হয়ে যাবে আপনার জীবন, সুন্দর হয়ে যাবে, আপনি আল্লাহমুখী হয়ে যাবেন, allah এবং তার রাসূলকে প্রচন্ড রকম ভালোবাসতে শিখবেন আপনি। আর যদি কোরআনের অর্থ না বুঝেন, তাহলে দেখবেন এগুলো অর্জিত হবে না। কত কোরআনের কারি আছে যারা আসলে সত্যিকার আমলদার নয়, আছে না এরকম? অনেক ব্যক্তি আছে যারা কোরআনের কেরাত করে শুধু অর্থই উপার্জন করে। অনেক মুফাসসির আছেন যারা তাফসীর করে মাহফিল থেকে শুধু টাকাটাই তাদের উদ্দেশ্য, আছে কিনা বলেন? কোরআন কি এই জন্য নাযিল হয়েছে? কোরআন কেন নাযিল হয়েছে সেটি allah সুবহানাহু ওয়া তাআলা সূরা সাদের 29 নম্বর আয়াতে স্পষ্ট করে বলে দিয়েছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। এটা একটা বরকতময় গ্রন্থ যা হে রাসূল তোমার প্রতি আমরা নাযিল করেছি, যেন মানুষ এর আয়াতগুলো নিয়ে চিন্তা গবেষণা করে এবং বুদ্ধিমান ব্যক্তিরা এ থেকে উপদেশ গ্রহণ করে। দেখেন, চিন্তা গবেষণা অনেকেই করে, কিন্তু প্রকৃত বুদ্ধিমানেরাই গবেষণার পরে ফসলটা ঘরে তোলে, শিক্ষাটা গ্রহণ করে। আমাদের মুসলিমদের মধ্যে দেখবেন অনেক চিন্তাবিদ আছে, চিন্তার কোনো কমতি নাই, গবেষকেরও কোনো কমতি নাই, কিন্তু সকল গবেষক আমলদার muslim নন। allah তাআলা এই জন্যই দেখেন কি ঢঙে কথাটা বললেন, লিয়াদাব্বারু আয়াতিহি, যেন মানুষ এই আয়াতগুলো নিয়ে চিন্তা গবেষণা করে, শুধু তেলাওয়াত না। দেখেন এখানে শুধু তেলাওয়াতের কথা বলা হয়নি, চিন্তা গবেষণা। আপনি যেই জিনিসটা রিড করবেন, পড়বেন, অর্থ বুঝবেন না, সেটা নিয়ে কিভাবে চিন্তা গবেষণা করবেন বলেন তো? কেউ যদি আপনার সামনে চাইনিজ ভাষায় এসে একটু পিং পং টাইপের কিছু কথা বলে, আপনি ওটা নিয়ে কি গবেষণা করবেন? আপনি তো ভাবই বুঝেন নাই, অর্থই জানা নাই, তাই না? তাহলে এতে বোঝা যাচ্ছে চিন্তা গবেষণার যে নির্দেশনা allah সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিলেন, তার জন্য কিন্তু কোরআন বুঝতে হবে।
আর তারপরে বললেন কি, এবং যেন বুদ্ধিমান, উলুল আলবাব। উলুল আলবাব মানে বুদ্ধির যারা অধিকারী, allah যাদেরকে বুদ্ধির অধিকারী করে বানিয়েছেন সে বুদ্ধিমান মানুষেরাই এ থেকে উপদেশ গ্রহণ করবে। অতএব সকল চিন্তাবিদ গবেষকরা quran থেকে বেনিফিট নিতে পারবে না। quran থেকে বেনিফিট নিতে পারবে সেই সকল চিন্তাবিদ এবং গবেষক muslim রা যারা বুদ্ধিমান। আর আরেকটা জিনিস মনে রাখবেন, আমরা মনে করি গবেষক মানুষ যিনি বিশ্ববিদ্যালয় পড়েন অথবা কোনো গবেষণা প্রতিষ্ঠানে কাজ করেন, কিন্তু ইসলাম বলে প্রত্যেক মুমিনকেই গবেষক হতে হবে। আপনাকে রিসার্চ করতে হবে প্রত্যেকটা কাজ দিয়ে, যে কাজটা আপনি করেন, যে আমলটা আপনি করেন, আপনার এই আমলটা শুদ্ধ কিনা। প্রিয় muslim ভাইয়েরা বোনেরা, আপনি যে আমলটা করেন সেটা শুদ্ধ কিনা, quran এবং সুন্নাহর আলোকে এটা অথেন্টিক কিনা, নাকি আপনি মনে করছেন এটা quran এর নির্দেশ, অথচ allah তাআলা আপনাকে এ ব্যাপারে কিছুই বলেন। আপনি ভাবছেন এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসের মধ্যে এটার কোনোটাই নাই। কি হয়ে যাবে তখন আপনার এই আমলটা জানেন আপনারা কি হবে? সেটা বেদাত হয়ে যাবে। যদি allah এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনার বাইরে আপনি কোনো ইবাদত, কোনো সওয়াবের কাজ করেন, এটা আমাদের সকল স্কলার, সব যুগের সকল স্কলার একমত, আপনার এই আমলটা ইনভ্যালিড হয়ে যাবে, বাতিল হয়ে যাবে। কারণ এটা তখন বেদাত বলে গণ্য হবে। কারণ আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর, সাবধান, তোমরা দ্বীনের মধ্যে নতুন নতুন উদ্ভাবিত কাজ থেকে দূরে থাকো। ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআহ, কারণ দ্বীনের মধ্যে নতুন উদ্ভাবিত প্রত্যেক আমল হচ্ছে বিদআহ। ওয়া কুল্লা বিদআতিন দালালাহ, আর প্রত্যেক বিদআহ হলো দালালা বা ভ্রষ্টতা, মিসগাইডেন্স। ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার, আর প্রত্যেক এই বিদআতগুলো আমাদেরকে কোন দিকে নিয়ে যায়? এটা দালালাত হিসাবে আমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যায়। তাহলে প্রত্যেক বিদআতের সর্বশেষ ইন রেজাল্ট বা শেষ ফলাফল, শেষ পরিণতি কি? জাহান্নাম। তাহলে বুঝুন, আমাদের অনেককে বলতে শোনা যায়, আপনি যদি এটাকে বেদাতও বলেন, আমি তো allah র মহব্বতে করছি। allah এবং তার রাসূলের পক্ষ থেকে নির্দেশনা হলো, আপনি allah র মহব্বতে যদি কোনো ভুল কাজ করেন, যদি কোনো বেদাত করেন, ইভেন যদি কোনো পাপও করেন। এখন অনেক মানুষকে ঢোল বাজিয়ে সারা রাত নারী পুরুষ একসাথে নেচে গেয়ে ইবাদত করতে দেখা যায়, দেখা যায় কিনা?
তারা বলে যে আমরা allah র জন্য করি, অতএব allah কবুল না করে কি পারবে? আপনাদের কি মনে হয় allah কি যে কোনো আমল কবুল করতে বাধ্য নাকি? অবশ্যই নয়। বরং allah র সিস্টেমের মধ্যে যেটা পড়বে সেটা allah অ্যাকসেপ্ট করবেন, যেটা তার সিস্টেমের বাইরে চলে যাবে সেটা বেদাত বলে গণ্য হবে এবং সেটা কখনোই গ্রহণযোগ্য হবে না। ফলে বেদাত থেকে নিজেদেরকে মুক্ত রেখে বিশুদ্ধ পন্থায় allah র ইবাদত করার জন্য এবং হালাল হারাম মেনে চলার জন্য, জীবনটাকে allah এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনার আলোকে সাজানোর জন্য আমাদের কুরআন সুন্নাহর জ্ঞান দরকার এবং সর্বপ্রথম দরকার আল কুরআনের জ্ঞান। যদি আপনারা আল কুরআনের সাথে কানেকশন তৈরি করতে না পারেন, এই কানেকশন হবে সর্বাত্মক কানেকশন, এই কানেকশন হবে প্রতিদিনের কানেকশন। কিন্তু আফসোস, আমাদের মুসলিমদের মধ্যে অনেকের কোরআনের সাথে দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস কোনো কানেকশন নাই। এবং আফসোস সেই সমস্ত muslim ভাই বোনদের জন্য যারা কোরআনের তেলাওয়াতটা এখন পর্যন্ত রপ্ত করতে পারলেন না। তাহলে কোরআনের সাথে তাদের কানেকশন হলো কি করে? কোনো সম্ভাবনা আছে? কিন্তু কোরআনের সাথে কানেকশন তৈরি করতে পারেন নাই। এবং আরেকটা বিপর্যয় তারা তৈরি করেন যখন বাংলা শব্দ দেখে দেখে তিনি কোরআন পড়েন। সরেয়া, লয়রস্বীকার, ফ, আলিফ, লাম, মিম, এভাবে তিনি আরবি দেখে কোরআন পড়তে পারেন না। এবং উলামায়ে কেরাম বলেছেন যারা বাংলা উচ্চারণ দেখে কোরআন পড়েন তারা পাপী, কারণ তখন তাদের লাহনে জালি হয়ে যায়, কোরআনের অর্থ বিকৃত হয়ে যায়। আপনি যেখানে লামের সাথে আলিফ নেই সেখানে লা টানলে অর্থ বিপরীত হয়ে যায় না? লামাসজিদুন উসসিসা আলা তাকওয়া, যে মসজিদটা allah তাকওয়ার উপরে প্রতিষ্ঠিত বলে প্রশংসা করলেন, লা মাসজিদুন যদি পড়েন, হায় allah, পুরো নফি হয়ে যাবে। একটা হলো তাকিদ, আরেকটা হলো একদম বিপরীত, নফি, নাবোধক হয়ে যাচ্ছে। এভাবে বাংলায় অক্ষর দিয়ে কোরআন পড়া যাবে না, এটা মনে রাখতে হবে। তাহলে কোরআনের এই হকগুলো কথা আপনারা মনে রাখবেন। আর যদি কোরআনের সাথে আপনি বিচ্ছিন্ন হয়ে যান, কোরআন থেকে বিচ্ছিন্ন হয়ে যান, তাহলে আপনার বিরুদ্ধে কিয়ামতের দিন যিনি দাঁড়াবেন তিনি কে জানেন? কে দাঁড়াবেন? কোরআন তো দাঁড়াবেই, আরো একজন দাঁড়াবেন, রাসূলুল্লাহ।